হ্যাঁ বন্ধুরা, তো আজকে আবার চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে। লাক রয়্যালের যে গান চেঞ্জ হবে তার ভিডিও নিয়ে। সর্বপ্রথম বাংলাদেশের সর্বপ্রথম আমি এই গানটি বাইর করবো আজকে, তো তোমরা সকলে দেখতে থাকো। তো দেখো এখনো লাক রয়্যালে গানটি চেঞ্জ হতে এখনো 9 মিনিট সময় লাগবে। তাছাড়া আমার 99টি স্পিন যে অলরেডি দেওয়া আছে, আর একটি স্পিন দিলে আমি গানটি পেয়ে যাবো। তো বাংলাদেশে সবার আগে আমি আজকে গানটি বের করবো, তো তোমরা দেখতে থাকো। তো চলো ওই 9 মিনিট হতে থাকুক, আমরা একটি লোন অফ ম্যাচ খেলে আসি। লোন অফ খেলতে টাইম লাগবে না বেশি, লোন অফটা খেলার পরে আসি আমরা গানটি বের করব। ওকে, তো সবাই দেখতে থাকো। আর তোমাদের সুবিধার্থে আমি লোন অফ ম্যাচটি কেটে শর্ট করে দিয়েছি, হ্যাঁ, যাতে অসুবিধা না হয়। তো আমি লোন অফ ম্যাচটি তোমাদের সুবিধার্থে টেনে দিয়েছি। এখন আমি গানটি বের করব। তো লাক রয়্যালে আসলাম, এখনো 3 মিনিট সময় আছে। তো চলো আমরা একটু ওয়েট করি। 3 মিনিট আমি কেটে স্কিপ করে দিচ্ছি, তোমরা ওয়েট করো। তো আমি এখন ভিডিওটি কেটে দিচ্ছি। এখন আর 10, 6, 5, 4, 3, 2, 1, 0। এখন আমি গানটি স্পিন দেবো। আপডেট চাইছে। আচ্ছা গাইস একটু ওয়েট করো, একটু সময় আপডেট দিই। আপডেট দেওয়ার পরপরই সর্বপ্রথম আমি গানটি বের করব বাংলাদেশ সার্ভারের ভিতর। তো গাইস তোমরা দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন প্রথম প্রথম এডিট করতে পারি না কিছু, তোমরা আস্তে আস্তে সাপোর্ট করবে, আমি আস্তে আস্তে বড় একটা চ্যানেল করে তোমাদের আমি সাপোর্ট করব। সবাই দোয়া করবে। আর দেখতে থাকো গেমটি প্রায় প্রায় আপডেট দেওয়া হয়ে গেছে। তো আপডেটের পরে আমি গেমে ঢুকে আমি সর্বপ্রথম যে গান স্ক্রিনটা দেবে সেটা নিব। তো গেমটি এখন আমার আপডেট দেওয়া শেষ। তো গেমে ঢুকে আমি কিছুই না দেখে সর্বপ্রথম আমি গানটি বের করবো। তো দেখতে থাকো, আমার অলরেডি 99 স্পিন দেওয়া ছিল, আমার বের করতে কোনো সময় লাগবে না। এখন গেমে ঢোকাইতে যতটুকু বাকি, সর্বপ্রথমই আমি বের করবো সর্বপ্রথম গানটি বাংলাদেশ সার্ভার।
তো এখন আমি লাখ রোলে ঢুকে গেছি অলরেডি। এখন গান রয়্যালে যেয়ে দেখবো কি গান দিছে। M500 দিছে, টান দিছে, ব্যাচ স্পিন দেওয়ার সাথে সাথে বেঁধে গেছে অলরেডি। সর্বপ্রথম ফার্স্ট গ্র্যান্ডের প্রাইস আমার। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই সাপোর্ট করবে, লাইক কমেন্ট করবে।